আওয়ামী লীগ বাংলাদেশের কোনো রাজনৈতিক দল ছিল না, বলছেন সালাউদ্দিন।
এদিকে পিআর ভোটের দাবিতে আন্দোলন করবে জামায়াত, বলছেন তাহের। জানাবো সুখবর দিয়ে নেতাকর্মীদের বিশেষ বার্তা আক্তার হোসেনের। সরকার গঠন করলে অনেক চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে, বলছেন তারেক রহমান। এবং সর্বশেষ জানাবো ফ্যাসিস্টদের মধ্যে অনুশোচনা নয়, দাম্ভিকতা দেখি, বলছেন সালাউদ্দিন। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
আওয়ামী লীগ বাংলাদেশের কোনো রাজনৈতিক দল ছিল না, বলছেন সালাউদ্দিন। BNP স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, তাদের গোড়া আরেক জায়গায়, তারা মরিয়া প্রাণ করলো তাদের গোড়া কোনো জায়গায়। তিনি বলেন, তারা বাংলাদেশের কোনো রাজনৈতিক দল ছিল না, তারা কোনোদিন বাংলাদেশের জন্য রাজনীতি করেনি। সালাউদ্দিন আহমেদ বলেন, আমাদের সবার পরিচয় হবে আমরা বাংলাদেশি, আমাদের জাতীয়তা বাংলাদেশি, আমরা বাংলাদেশি নাগরিক হিসেবে সবাইকে যেন পরিচয় দেই এবং এটিকে যেন আমরা ধারণ করতে পারি, সেটাই হবে আমাদের মূল ভিত্তি। জাতিকে এগিয়ে নেওয়ার জন্য মূল শক্তি বাংলাদেশের নিরাপত্তা বাহিনীর প্রতি আহ্বান জানিয়ে তিনি বলেন, যে কথাগুলো আমরা বারবার বলি, বাংলাদেশের ফ্যাসিবাদ বিরোধী জাতীয় ঐক্যকে শক্তি করে এগিয়ে যেতে হবে, কারণ পতিত ফ্যাসিস্ট শক্তি বাংলাদেশের জাতীয় নিরাপত্তার জন্য হুমকি।
নিবন্ধনের জন্য প্রাথমিক বাছাই টিকেছে এনসিপি সহ ষোলো দল। নিবন্ধন চেয়ে আবেদন করা রাজনৈতিক দলগুলোর মধ্যে জাতীয় নাগরিক পার্টি সহ অন্তত ষোলোটি দল নির্বাচন কমিশনের প্রাথমিক বাছাই টিকেছে। পরবর্তীতে এই দলগুলোর ব্যাপারে মাঠ পর্যায়ে তদন্ত, তথ্য বাছাই যাচাই শেষে নিবন্ধনের বিষয়টি চূড়ান্ত করবে ইসি। নির্বাচন কমিশনের অতিরিক্ত সচিব কে এম আলী নেওয়াজ গণমাধ্যমকে জানিয়েছেন, প্রাথমিক যাচাইয়ে যে ষোলোটি দল শর্ত পূরণ করতে পেরেছে, মাঠ পর্যায়ে তাদের তথ্য যাচাই বাছাই করবে ইসি। মাঠ পর্যায়ে যাচাই বাছাই যেসব দল সব শর্ত পূরণ করতে পারবে তাদের নিবন্ধন দেবে কমিশন। নির্বাচন কমিশন বলেছে, চলতি মাসের মধ্যে মাঠ পর্যায়ে তদন্ত কাজ শেষ করবে নির্বাচন কমিশন। পরবর্তীতে সব প্রক্রিয়া শেষে সেপ্টেম্বরের পনেরো তারিখের মধ্যে নিবন্ধন চূড়ান্ত করার কথাও জানিয়েছে ইসি। ইসির সংশ্লিষ্ট কর্মকর্তারা জানান, গত বাইশ জুন পর্যন্ত নিবন্ধন চেয়ে ইসিতে আবেদন করেছিলেন একশো পঁয়তাল্লিশটি দল। প্রথম ধাপে সব শর্ত পূরণ করতে না পারায় সবগুলো দলকেই প্রয়োজনীয় ঘাটতি পূরণে ষোলো দিন সময় দেয় ইসি। তাদের প্রাথমিক শর্ত পূরণে তিন আগস্ট পর্যন্ত সময় বেঁধে দেয় ইসি। ইসির সংশ্লিষ্ট শাখার এক কর্মকর্তা গণমাধ্যমকে জানান, নির্ধারিত সময়ের মধ্যে প্রাথমিক শর্ত পূরণ করতে পেরেছে N C P, Bangladesh Justice Development Party, Aam Janagan Party সহ ষোলোটি রাজনৈতিক দল। পিআর ভোটের দাবিতে আন্দোলন করবে জামায়াত, বলছেন তাহের। জাতীয় সংসদের উচ্চকক্ষ নিম্নকক্ষে আনুপাতিক বা পিআর পদ্ধতিতে ভোটের দাবিতে জামায়াত আন্দোলন করবে বলে ঘোষণা দিয়েছেন দলটির নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের।
সৈয়দ তাহের বলেন, সংসদে উচ্চকক্ষের পিআর পদ্ধতিতে ভোটের ব্যাপারে আমরা একমত হয়েছি, কিন্তু আমাদের দাবি হচ্ছে পিআর হতে হবে উচ্চকক্ষ নিম্নকক্ষে। সেই ইস্যুতে আমরা আন্দোলন করব। এটার কারণ হচ্ছে চুয়ান্ন বছরের নির্বাচনের পদ্ধতিতে আমরা দেখেছি এখানে ফায়ার ফেয়ার ইলেকশন কখনো নিশ্চিত করা যায়নি। পিআর পদ্ধতি হচ্ছে একটি আনুপাতিক নির্বাচন ব্যবস্থা, যে পদ্ধতিতে প্রতিটি দলের সারা দেশে পাওয়া মোট ভোটের অনুপাতে আসন বন্টন হবে। আগামী ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন হবে আশা প্রকাশ করে এই জামায়াত নেতা বলেন, জামায়াত ইসলামী সবসময় নির্বাচনের পক্ষে। ফেব্রুয়ারি মাসে যে নির্বাচনের তারিখ ঘোষণা করা হয় সে তারিখের ব্যাপারে জামায়াতের মৌলিক কোনো আপত্তি নেই, কারণ আমরা আগে থেকে বলেছি নির্বাচন ফেব্রুয়ারি বা এপ্রিলে হতে পারে। বিগত তিনটা নির্বাচনের উদাহরণ টেনে জামায়াতের এই নেতা বলেন, অতীতে তিনটি নির্বাচন যেভাবে হয়েছে তাতে নির্বাচন নিয়ে মানুষের শঙ্কাটা কাটেনি, সেজন্যই সরকারকে অনেকগুলো উদ্যোগ নেওয়ার দাবি জানিয়েছি আমরা। বাংলাদেশের মানুষ আর কোনো আনফেয়ার ইলেকশন দেখতে চায় না। এরকম কোনো কিছু হলে এদেশের মানুষ আবারও রাস্তায় নামবে। কোনো দখলীয় নির্বাচন এদেশের মানুষ আর গ্রহণ করবে না। নির্বাচনে লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিতের দাবি জানিয়ে তিনি যোগ করেন, আমরা সিইসি কে বলেছি নির্বাচনের পূর্ব শর্ত হচ্ছে লেভেল প্লেইং ফিল্ড। উনি আমাদের নিশ্চয়তা দিয়েছেন। আমাদের দিক থেকে সাধ্যমতো সিএস থাকবো। আমরা প্রধান নির্বাচন কমিশনের উপর আস্থা রাখতে চাই। সুখবর দিয়ে নেতাকর্মীদের বিশেষ বার্তা আক্তার হোসেনের। নির্বাচন কমিশনের রাজনৈতিক দল হিসেবে নিবন্ধনের জন্য প্রাথমিক বাছাই টিকেছে জাতীয় নাগরিক পার্টি। এই সুখবর দিয়ে নেতাকর্মীদের বিশেষ বার্তা দিয়েছেন দলটির সদস্য সচিব আক্তার হোসেন। তাই সারা দেশের নেতাকর্মীদের আর সক্রিয়ভাবে সংগঠনটি সাংগঠনিক বিস্তারের কর্মসূচি বাস্তবায়নে দলের অবস্থান বোঝাপড়ার কর্মশালা করতে কার্যালয়গুলোকে কার্যকর রাখতে হয় এবং সাধারণ মানুষের কাছে আরো বেশি করে পৌঁছাতে উদ্যোগ নেওয়ার আহ্বান রইল। এদিকে নির্বাচন কমিশনের অতিরিক্ত সচিব কে এম আলী নেওয়াজ গণমাধ্যমকে জানিয়েছেন, প্রাথমিক যাচাইয়ের যেসব দল শর্ত পূরণ করতে পেরেছে মাঠ পর্যায়ে তাদের তথ্য যাচাই বাছাই করবে ইসি। মাঠ পর্যায়ে যাচাই বাছাই যেসব দল সব শর্ত পূরণ করতে পারবে তাদের নিবন্ধন দেবে কমিশন। নির্বাচন কমিশন বলছে, চলতি মাসের মধ্যেই মাঠ পর্যায়ে তদন্ত কাজ শেষ করবে নির্বাচন কমিশন। পরবর্তীতে সব প্রক্রিয়া শেষে সেপ্টেম্বরের পনেরো তারিখের মধ্যে নিবন্ধন চূড়ান্ত করার কথাও জানিয়েছে ইসি। সরকার গঠন করলে অনেক চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে বলছেন তারেক রহমান। আগামী নির্বাচনে BNP সরকার গঠন করলে কি কি চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে সেগুলো নেতাকর্মীদের সামনে তুলে ধরেছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তারেক রহমান বলেন, আগামী নির্বাচনের মাধ্যমে জনগণের অধিকার প্রতিষ্ঠা হবে। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি আগামী নির্বাচনে দেশের অধিকাংশ জনগণের সমর্থন ধানের শীষ তথা BNP পাবে। তারপর আমাদের সামনে অনেকগুলো চ্যালেঞ্জ আছে। এই সম্মেলনের মাধ্যমে নেতাকর্মীদের দায়িত্ব দেব, তারা দলের নীতি আদর্শকে জনগণের কাছে নিয়ে যাবে। আমরা সরকার গঠনে সক্ষম হলে আমাদের দেশকে গড়তে হবে। বিগত স্বৈরাচারী সরকার শিক্ষা, বিচার, আইন শৃঙ্খলা, অর্থনৈতিক, স্বাস্থ্য ব্যবস্থা ধ্বংস করে দিয়েছে তাদের নিজেদের স্বার্থে। আগামী নির্বাচনে আমরা জনগণের সমর্থন নিয়ে সরকার গঠন করলে আমাদের এই চ্যালেঞ্জগুলো মোকাবেলা করতে হবে। যুবক যুবক বেকারদের সংস্থান কর্মসংস্থান সৃষ্টি করতে হবে। তাদের দক্ষ করে তোলার মাধ্যমে দেশ এবং বিদেশে তাদের কর্মসংস্থান সৃষ্টি করতে হবে। শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজাতে হবে, সর্বস্তরে ভালো শিক্ষক নিয়োগ করতে হবে, শিক্ষার আলো ছড়িয়ে দিতে হবে। এই শিক্ষার্থীরা ভবিষ্যৎ বাংলাদেশ। তিনি বলেন, আগামী নির্বাচনে BNP র পক্ষ থেকে জনগণ সমর্থন দেবেন। জনগণের সমর্থনে সরকার গঠনে সক্ষম হলে দেশকে গড়তে হবে। অনেক চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে। কৃষি, শিক্ষা, স্বাস্থ্য ব্যবস্থা সব সেক্টরকে পুনর্গঠন করতে হবে, সবকিছু ঢেলে সাজাতে হবে। এজন্য BNP সব নেতাকর্মীকে ঐক্যবদ্ধ হতে হবে, জনগণের আস্থা অর্জন করতে হবে। BNP ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, জুলাইয়ে জনগণ যখন আন্দোলনে সম্পৃক্ত হয়েছে, সর্বস্তরের সব শ্রেণী পেশার মানুষ যখন রাজনৈতিক দলের প্রতি একাত্মতা ঘোষণা করে রাজপথে নেমেছিল, সে সময় স্বৈরাচার হাজার হাজার মানুষকে গুলি করে হত্যা করেছে, তিরিশ হাজার বেশি মানুষ পঙ্গুত্ব বরণ করেছে। উল্লেখ করে তিনি বলেন, অনেকে দৃষ্টিশক্তি হারিয়েছেন সারা দেশে, অন্য অনেকে দৃষ্টিশক্তি হারিয়েছেন সারা জীবনের জন্য, কারো হাত নষ্ট, কারো পা নষ্ট গেছে। তবে আমরা সফল হয়েছি, এদেশের থেকে স্বৈরাচারকে বিতাড়িত করতে সক্ষম হয়েছে। বিগত এক যুগেরও বেশি সময় ধরে BNP এবং আরো অনেকগুলো গণতান্ত্রিক দল স্বৈরাচারের বিরুদ্ধে রাজপথে জনগণের রাজনৈতিক অধিকার অব্যাহত রাখার জন্য আন্দোলন করেছিল। স্বৈরাচার জনগণের আন্দোলনের মুখে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। তারা এক যুগেরও বেশি সময় ক্ষমতা দখল করে ছিল উল্লেখ করে তাকে রহমান তারেক রহমান বলেন, কিভাবে আমরা গুম, খুন, হত্যা শুরু করেছি আমরা দেখেছি। বিরোধী বিরোধী মতের মানুষের বিরুদ্ধে কিভাবে মিথ্যা মামলা দিয়েছিল। এই সম্মেলনে যারা উপস্থিত তাদের অধিকাংশ মানুষ মিথ্যা মামলায় জর্জরিত হয়েছেন। শুধু BNP নয়, BNP র বাইরেও বহু রাজনৈতিক দল আমাদের সঙ্গে ছিল। ছোট বড় যেমন দল হোক না কেন, যারা মানুষের অধিকার আদায়ের লক্ষ্যে সোচ্চার ছিল, প্রত্যেকের বিরুদ্ধে তারা মিথ্যা মামলা দিয়েছিল। তিনি আরো বলেন, শুধু রাজনৈতিক দল নয়, রাজনীতির বাইরেও বহু সাধারণ মানুষ যারা বিভিন্ন সময় প্রতিবাদ জানিয়েছেন, তাদের বিরুদ্ধেও আমরা দেখেছি কিভাবে অত্যাচার, স্টিম রোলার চালানো হয়েছে। আমরা দেখেছি সেই সময় কিভাবে নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হয়েছে। সেই যে কোনো নির্বাচনই হোক, জাতীয় পর্যায়ে প্রতিটি নির্বাচনী ব্যবস্থাপকে ভেঙে চুরে দেওয়া হয়েছিল, বিচার ব্যবস্থা ধ্বংস করা হয়েছিল, আইন শৃঙ্খলা বাহিনীকে রাজনীতিকরণ করে ধ্বংস করা হয়েছে, অর্থনীতি ধ্বংস করা হয়েছে, মেগা উন্নয়নের নামে মেগা দুর্নীতি করা হয়েছিল, কিভাবে অর্থ সম্পদ লুট করে পাচার করা হয়েছে তা আমরা দেখেছি। এই নেতা বলেন, আমরা চেয়েছিলাম আন্দোলনের মূল লক্ষ্য ছিল জনগণের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠা করা, ব্যক্তি স্বাধীনতা রক্ষা করা, জনগণের শাসন রাজনৈতিক অধিকার আমাদের প্রতিষ্ঠা করতে হবে। মূল উপায় হলো জনগণের সরাসরি ভোট প্রয়োগের ব্যবস্থা করা। সেই ভোট প্রয়োগের মাধ্যমে জনগণ নির্ধারণ করবে কে আগামী দিনে একটি নির্দিষ্ট মেয়াদ পর্যন্ত দেশ পরিচালনা করবে। তারেক রহমান বলেন, সরকার সেই পথে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। সরকারের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে আগামী রমজানের আগে দেশে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। এই নির্বাচন অনুষ্ঠানের মাধ্যমে জনগণ প্রথম অধিকার বাস্তবায়িত হবে। এখন ভোট হলে হবে না, ভোটের মাধ্যমে সরকার গঠন করলেই হবে না। আর যারা BNP র বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী আছেন, আপনাদের মধ্যে যখন আমরা কথা হয় তখন একটি কথা আপনাদের কাছে থেকে শুনতে পাই, সেই কথাটি হচ্ছে আপনাদের গ্রামে হোক পাড়ায় হোক সাধারণ মানুষ আপনাদের কাছে জানতে চায় দেশের ভবিষ্যৎ কি, BNP আগামীতে কি করবে। কেন মানুষ জানতে চায়? কারণ বাংলাদেশের জনগণ BNP র উপরে আস্থা রাখতে চায়। যেহেতু আপনি BNP নেতা এবং কর্মী, তাই জনগণ আপনাদের কাছে জানতে চায় যে দেশের ভবিষ্যৎ কি হবে। তিনি আরো বলেন, স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে ফেলেছে বিগত স্বৈরাচারী সরকার। স্বৈরাচারের সময় এমনভাবে স্বাস্থ্য ব্যবস্থা সাজিয়েছিল যাতে পার্শ্ববর্তী দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্ট আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।